মহাভারতে এক যোদ্ধা আছেন যিনি অস্ত্র হাতে হারেননি, হারেন তখনই যখন ভাগ্য তার বিরুদ্ধে দাঁড়ায়। কুরুক্ষেত্রের মাটিতে যুদ্ধ চলছেই, হঠাৎ করে কর্ণের রথের চাকা কাদায় আটকে যায়। তিনি নেমে পড়েন চাকা তুলতে। এই মুহূর্তে তিনি নিরস্ত্র। কর্ণ তখন অনুরোধ করেন, নিরস্ত্রকে আঘাত করা ধর্ম নয়। এক মুহূর্তের নীরবতা নামে যুদ্ধক্ষেত্রে। কিন্তু রথে বসে থাকা কৃষ্ণ মনে করিয়ে দেন, দ্রৌপদীর অপমান, অভিমন্যুর অন্যায় বধ, ধর্ম তখনই ভেঙেছিল, আজ থামলে অধর্ম জিতবে। কৃষ্ণের কথায় ধনুক ওঠে অর্জুনের হাতে, একটি তীর, একটি সিদ্ধান্ত, আর সেখানেই শেষ হয় কর্ণের জীবন। কর্ণ খলনায়ক ছিলেন না, তিনি ছিলেন ভাগ্যের সঙ্গে লড়তে থাকা এক ট্র্যাজিক বীর। আপনার মতে এই মৃত্যু কি ন্যায় ছিল নাকি নির্মম ভাগ্য? কমেন্টে লিখুন, আর এমন গল্পের জন্য ফলো করতে ভুলবেন না।
एक है चंदन, एक है पानी।